কলকাতার কোলাহল থেকে বেশ কিছুটা দূর, না মানুষের স্বর্গ, যেখানে নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে টমেটো, লালি, ব্রুনো, টুনটুনি, সিজার, এরা সবাই।
দক্ষিণ 24 পরগনার বাখরাহাটে কয়েক বিঘা জমি। বাইরে থেকে লোকে জানে কবরস্থান বলে, সেই 1964 সাল থেকে। ভিতরে গেলে দেখা যায় সারি সারি কবর, তবে মানুষের নয়, বাড়ির পোষ্যদের। রয়েছে সেই পোষ্যদের নামে রাস্তাও। প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee র সর্বক্ষণের সঙ্গী ছিল এলোমেলো। অসুস্থ প্রাক্তন মুখ্যমন্ত্রীকে কখনো কাজ ছাড়া করেনি পুঁটি আর গজাও। তাদের সবারই এখন ঠিকানা বাখরাহাট। প্রতিবেশী জিম্বো, টুস্কি। তৃণমূল নেতা Kunal ঘোষের বাড়িতে একসময় যাদের ছিল অবাধ বিচরণ। 13 বছর পেরিয়ে গেলেও জিম্বোর টানে তার মৃত্যুদিনে এখনও সেখানে যান কুণাল।
আমার একাধিক কুকুর পোষার সুযোগ হয়েছিল, তার মধ্যে একটি আমার শ্রীমান জিম্বো আর একটি পাখি টুস্কি। ও তো 21 বছর ছিল, 21 বছর বেঁচে ছিল। যারা পোষ্য রাখেন তাদের কাছে সবথেকে বেদনাদায়ক দিন হচ্ছে পোষ্যের মৃত্যুর দিনটা। ওটা পরমাত্মীয়ের বিয়োগের মতো। খবর পেলাম যে নিখিল বঙ্গ কল্যাণ সমিতি দক্ষিণ 24 পরগনায় বাঁকড়াহাটে, যে তারা অত্যন্ত যত্নের সঙ্গে এই পোষ্যদের শেষ ঘুমটা তারা ব্যবস্থা করে দেন। তো আমি নিয়ে এসেছিলাম, সেই যে একবার নিয়ে এলাম জিম্বোকে, তারপর আমি খানিকটা মন থেকেই তাদের সঙ্গে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে। আপনি যদি একা এই সমাধিস্থলগুলোয় ঘোরেন, আপনি কোথাও একটা কিন্তু একটা ভাইব্রেশন ফিল করবেন আপনার হৃৎপিণ্ডে, যে এই ইন্দ্রিয় বলবে যে কিছু না কিছু আমাদের চারপাশে আছে যারা আমাদের ভালোবাসে এবং নিঃশর্তে নিঃস্বার্থে ভালোবাসে।
2021 সালের এপ্রিল মাসে ক্যান্সারে মারা যায় চিকু। যাদবপুরের প্রাক্তন সাংসদ Mimi Chakraborty র ছেলে চিকুর কথা প্রায়ই মনে পড়ে। চিকুর জন্য পাথরের স্তম্ভ তৈরি করে দিয়েছেন মিমি। লিখেছেন, পরপারে আবার তাদের দেখা হবে। এমনই অজস্র কবর রয়েছে আরও অনেক পোষ্যের। পোষ্য যাদের কাছে নিজের সন্তানের মতো, তারা মৃত্যুর পর তাকে নিয়ে কি করবেন বুঝতে পারেন না।
মোটামুটি এখানে প্রায় 2-3 হাজার হবে, 2-3 হাজার কবর করা হয়েছে, রাখা হয়েছে। ম্যাক্সিমাম ভেটেরিনারি ডাক্তাররা এটা জানে সংস্থাটা।
জানে, তারা বলে। তারপরে আমাদের যখন ফোন টোন করেন আমরা আসতে বলি, আমাদের এখানে মাটিতে কবর দেওয়া হয়, ওদের সামনেই সব হয়। যখন কবর হয় একটা ওই ডিকম্পোজের একটা ব্যাপার আছে, মাটিতে ডিকম্পোজ দেওয়া হয়, করা হয়, ওটা দিতে হবেই আর কি। ডিকম্পোজের ওই পদ্ধতিটা, তারপর এইসব নিয়ে আমাদের একটা মূল্য ধরে নিই আমরা আর কি 1500 টাকা। মন্দির করতে সেইটা জায়গাটা আমাদের এখন একবারেই বন্ধ হয়ে গেছে। আগে ছিল ওই যে প্রথম দিকে আর কি জায়গা থাকে, মানুষ তখন নেয়।
শহরে পোষ্যের সংখ্যা বাড়লেও সেই হারে তাদের জন্য হাসপাতাল বা কবরস্থান নেই। তারকা রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষ সকলেই আসেন এই কবরস্থানে।